হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বিপত্তারিণী পুজো, আজ ছিল না, ছিল কাল। তো আমার মা বিপত্তারিণী পুজো করেছিল, তো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকাল সকাল আমি স্নান করে রেডি সেডি হয়ে চলে এসেছি কাকাবাড়ি। আমার এক কাকাবাড়িতেই এই মায়ের মন্দির আছে। এই মায়ের নাম ভবতারিণী মা। তো এই মাটা ভীষণ জাগ্রত, জানো তো, আর কত মিষ্টি দেখতে দেখো। আর পাশেই আছে শিব ঠাকুর, আর এখানে আছে মা বিপত্তারিণীর মূর্তি। তো এখানেই আমার মা প্রতি বছর পুজো করে। তোমাদের আগেও কিন্তু, আগের বছরও তোমাদেরকে কিন্তু এখানেই ভ্লগ করে দেখিয়েছিলাম। যারা আগের বছরের ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিও। তো এখানে দেখো মায়ের এখানে সব সরঞ্জাম গুছিয়ে নিয়েছি, আর ঠাকুর দাদু চলে এসেছে, আর এখানে পুজো শুরু হয়ে গেছে মায়ের। আর মায়ের মূর্তিটা কি সুন্দর, তাই না বলো? গোটা ঘর জুড়ে ঠাকুর, আর চারিদিকে দেখলেই মনে হয় ঠাকুর ঘরেই বসে থাকি। তো সব সময় আসা হয় না, তো এই পুজো লাগলেই আর কি এই কাকাবাড়িতে আসা হয়। তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো মায়ের মূর্তিটা এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এই মায়ের যে পুজোর নিয়ম সেটা তোমরা অনেকেই জানো যে তেরো রকম ফল, মিষ্টি, দুব্য সব তেরো রকম দিয়েই কিন্তু মায়ের এই পুজোটা করা হয়। আর মাকে এখানে লুচি সুজি এইসব দিয়েই মাকে ভোগ দেওয়া হয়েছে। তো খুব সুন্দর করে এখানে পুজোটা হয়েছে, একদম মন শান্তি হয়ে গেল পুজোটা দেখে। আর আমি ভগবানকে তো খুব বিশ্বাস করি, কেনই বা করবো না, ভগবান ছাড়া আর কাকেই বা বিশ্বাস করবো এখনকার দিনে, তাই না? ভগবানের কাছে আমি সবসময় একটাই প্রার্থনা করি যে আমার বাবা মা আর বাড়ির সকলকে, এছাড়াও যে যেখানেই থাকে তাদেরকে যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, আর এই আর কি। তো এই বিপত্তারিণী পুজোয় সবাইকে কিন্তু লাল সুতো পরানো হয়। তো এই সুতোটা পরতে আমার তো খুব ভালো লাগে। আর তোমরাও কারা কারা পরেছো বলো তো? যাই হোক, আমি আর বকবক করছি না। তো এদিকে দেখো পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আর মা তারপরে মায়ের মনস্কামনা জানিয়ে মায়ের কাছে অঞ্জলিটা দিল। আর তারপরে আমি এখানে বাবা ভোলানাথের মাথায় একটু দুধ জল দিয়ে ঢেলে নিলাম। আর এই ভিডিও ক্যাপচারিংটা আমার মা করেছিল, তাই ভিডিও ফুটেজটা ভালো করে নিতে পারিনি। যাই হোক, তোমরা একটু দেখে নিও। তো তারপরে বাবার মাথায় জল ঢাললাম, আর মায়ের কাছে নিজের মনস্কামনাটা মায়েরকে বললাম। মাই সব দেখে রাখবেন সবাইকে, তাই না বলো? তো সবাই সুস্থ থাক, ভালো থাক, এই চাই। তো আমার এখানে পুজো তো কমপ্লিট। তো তারপরে আমাকে এখানে একটু প্রসাদ দিল, প্রসাদ খেয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো, তো এখন এখান থেকে বেরিয়ে বাড়ি চলে যাব, আর বাড়িতে একটু ফ্রেশ হয়ে নেব, দেন আমি বেরোবো আমার কাজে।
সব কিছুই কিন্তু প্রয়োজন। কাজের সাথে সাথে কিন্তু বাড়ির এই কিছু কিছু পারপাসে আমাকে থাকতেই হয়, কারণ মা একা পেরে ওঠে না। তো আমার আজকেও একটা শ্যুট ছিল, সেই জন্য তাড়াহুড়ো করেই আমি বেরিয়ে গেলাম। শুধু প্রসাদটা খেয়েই আমি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। তো দেখো আমি টোটো ধরে চলে আসলাম। আমার বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা। তো আমি সেখানে চলে আসলাম আর এই দাদার বাড়িতে আমি চলে এসেছি। তো এই যে দেখো দাদার পোস্টার দেখা যাচ্ছে। তো এবার আমি রুমে ঢুকে পড়ি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি কিন্তু রুমে ঢুকে পড়েছি। এবার আমি একটু ফ্রেশ হয়ে নেব, দেন আমাকে শাড়ি পরিয়ে দেবে আর তারপরে মেকআপ কিন্তু শুরু হয়ে যাবে। তো চলো মেকআপটা কেমন হয়েছে আর কি লুক ছিল আজকে, তারপরে সবটা ডিটেলসে নিয়ে আসছি। তো দেন আমার ফাইনাল লুক নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা শিগগিরই কমেন্টে করে জানাও আমাকে আজকের লুকে কেমন লাগছে। আমার ফেভারিট কালারের আমাকে একটা সুন্দর শাড়ি পরিয়েছে, রেড কালার, আমার খুব ফেভারিট জানো তো। আর আমাকে দেখো কি সুন্দর জুয়েলারি পরিয়েছে। আর আজকের লুকটা একদম সিম্পল পার্টি লুক ছিল, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো ভীষণ স্যাটিসফাই, আর তোমাদের কেমন লাগলো সেটা জানানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এখন ফটোশ্যুট শুরু হবে, তারপরে মেকআপ রিমুভ করে আমি বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।